আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাত। ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের মাঝে নতুন আরো একটি ভিডিও নিয়ে আসলাম আলবেনিয়া। ভিডিওটির সঙ্গে থাকুন।
ফ্লাই ইয়াদ অ্যাভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
প্রিয় দর্শক, আপনারা জানেন আমরা ফ্লাই ইয়াদ এভিয়েশন ইউরোপের সেনজেনভুক্ত নন সেনজেনভুক্ত দেশ নিয়ে বেশ অনেক দিন ধরে কাজ করে আসতেছি সুনামের সাথে। তারই ধারাবাহিকতায় আজকে আমরা কথা বলবো আলবেনিয়া নিয়ে। আলবেনিয়াতে আপনারা অনেকে আমাদেরকে নক দিচ্ছেন, অনেকেই জমা দিয়েছেন আপনাদের ফাইলের রেজাল্ট কবে পাবেন। ইনশাআল্লাহ আপনারা যারা আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশনের মাধ্যমে ফাইল জমা করেছেন আলবেনিয়ার জন্য, আমরা ভিডিওর মাধ্যমে ধাপে ধাপে যে কাজ হচ্ছে আপনাদেরকে জানিয়ে দেব এবং আপনারা যারা আমাদের ক্লায়েন্ট আছেন তাদেরকে অবশ্যই আমাদের অফিস থেকে ফোন করে জানিয়ে দেওয়া হবে। আলবেনিয়াতে আমাদের দুটি সেক্টরে কাজ রয়েছে, একটি কনস্ট্রাকশন, একটি ফ্যাক্টরি ওয়ার্কার। আপনারা যারা দক্ষ লোক রয়েছেন তারা কনস্ট্রাকশনে যেতে পারবেন, যারা হেল্পারের পদে কাজ করতে চান কনস্ট্রাকশন হেল্পারে কাজ করতে পারবেন এবং ফ্যাক্টরি হেল্পার হিসেবে কাজ করতে পারবেন। আলবেনিয়ার বেতন 400 থেকে 500 ইউরো। আলবেনিয়াতে দৈনিক 8 ঘন্টা করে ডিউটি, সপ্তাহে 5 দিন। ওভারটাইমের সুযোগ সুবিধা রয়েছে, থাকা কোম্পানির খাবার নিজের। আলবেনিয়াতে জমা দিতে আপনার ডকুমেন্টস লাগবে 100 টাকার 6টি স্টাম্প, আপনার পাসপোর্ট, এনআইডি কার্ডের কপি, 35 বাই 45 ব্যাকগ্রাউন্ডের সাদা, ল্যাব প্রিন্ট হতে হবে, 6 কপি ছবি, পুলিশ ক্লিয়ারেন্স দিতে হবে পারমিট আসার পরে। ইতিমধ্যে আপনারা অনেক জায়গায় দেখতে পারতেছেন আলবেনিয়ার ভিসা হয়েছে কিন্তু এখনো ফ্লাইট দিতে পারেনি। আমরা ফ্লাই ইয়াদ এভিয়েশন থেকে ভিসা করে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স নিয়ে দেন আমরা ফ্লাইট করাবো। বিভিন্ন জায়গায় আপনারা দেখতে পারতেছেন এয়ারপোর্ট কন্ট্যাক্ট, বডি কন্ট্যাক্ট এভাবে হচ্ছে, কিন্তু আমরা ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করে আমরা ফ্লাইট করাবো। আপনারা যারা দ্রুত নন সেনজেন দেশ ইউরোপে যেতে চান তারা চাইলে আলবেনিয়ার জন্য অ্যাপ্লাই করতে পারেন। আলবেনিয়া একমাত্র দেশ যে দেশের ভিসা দ্রুত সময়ের মধ্যে হচ্ছে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। যারা আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেননি, বিভিন্ন ইউরোপের তথ্য ইনফরমেশনের জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।